নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি থার্টি ফার্স্টের রাত্রিবেলা থেকে শুরু করছি। সেদিন ছিল আমাদের পিকনিক। পিকনিকের মেনু ছিল বেগুনি, ফ্রাইড রাইস, চিকেন কষা, টমেটো চাটনি, মিষ্টি, পাঁপড়। এই যে বেগুনি ভাজা চলছে। আর আমরা সেদিন রাত্রে ভীষণ ভীষণ মজা করেছিলাম, ভীষণ মজা করেছিলাম। প্রায় একটা দুটো পর্যন্ত জেগেছিলাম। এই যে এখন বাজে পুরো বারোটা, তো চারিদিকে এত বাজির শব্দ, এত বাজি ফাটছে, আমরাই বা কেন বাদ থাকি, সেজন্য আমরাও শুরু করে দিলাম বাজি ফাটাতে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটি সকলের খুব খুব ভালো কাটুক। ভিডিওটি হয়তো ফার্স্ট জানুয়ারির কয়েকদিন পরই পোস্ট হবে, কিন্তু তাও আমার তরফ থেকে সকলকে এগেন হ্যাপি নিউ ইয়ার। আর সেদিন ছিল একটা দাদার জন্মদিন, তো সেই দাদাকে দিয়েই কেক কাটানো হচ্ছিল, সেলিব্রেশন হলো আর কি ছোট্ট করে। তারপর আমরা একটু নাচা গানা করে বাড়ি চলে গেছিলাম। আর এটা হচ্ছে বছরের প্রথম দিনের সকাল। তো সুন্দর করে সেজে গুজে চলে গেছিলাম এখানে চামুন্ডা মায়ের মন্দিরে পুজো দিতে। বছরের শুরুটা মাকে পুজো দিয়েই শুরু করেছিলাম। এই যে অনেক ভিড় ছিল, কারণ ফার্স্ট জানুয়ারির দিন সকলেই পুজো দিতে আসছিল মায়ের আশীর্বাদ নিতে। আর মন্দিরের ভিতরে মায়ের নাম গানও হচ্ছিল। তো চলো দেখতে থাকো।
তারপর পুজো টুজো দিয়ে এসে হালকা একটু খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ছাদে রোদ নিতে। তারপর বেরিয়ে গেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। এই যে ট্রেনের মধ্যে নবেন্দু ঘুমাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এই যে চলে এসেছি হাওড়া। এবার লঞ্চে করে চলে গেলাম বাবুঘাট। তো সেখানেই সন্ধ্যা আরতি হচ্ছিল। ভীষণ মনো মনোরম একটা পরিবেশ, খুব ভালো লেগেছিল সেদিন। প্রচুর মানুষের ভিড় ছিল সেদিন। না জানিও না যে প্রত্যেক দিন এত ভিড় হয় কি না, তবে সেদিন খুব ভিড় ছিল। ভালো লাগছিল ভিড়ের মধ্যে দিয়ে ঠেলাঠেলি করে দেখতে গঙ্গা আরতি, খুব ভালো লাগলো। তো চলো দেখতে থাকো। এই যে আমরা পৌঁছে গেছি, তখনও পর্যন্ত আরতি শুরু হয়নি। এই যে কত সুন্দর লাগছে দেখুন আপনারাই, ভীষণ সুন্দর লাগছে। এই যে আরতি শুরু হয়ে গেছে, তো দেখতে থাকুন।
আরতি দেখে তারপর চলে আসলাম বাড়ি। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে গঙ্গার উপর দিয়ে লঞ্চে আসতে ভীষণ ভালো লাগছিল, একটা দারুণ অনুভূতি কাজ করছিল। বছরের প্রথম দিন, তাই চারিদিকটা লাইট লাইট ছিল, খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।